আমার ভাই ন্যায়ের জন্য স্লোগান দিয়েছিল, অথচ ওরা তার কণ্ঠস্বর ছিনিয়ে নিল। ইয়া রব, আপনি কোথায়?
চোখ ভরা আগুন নিয়ে সে অবিচারের মুখোমুখি হয়েছিল, কিন্তু আজ সেই চোখ দুটি নিস্তেজ হয়ে গেল। হে রব, আপনি কোথায়?
বুক ভরা স্বপ্ন নিয়ে সে দেশটাকে গড়তে চেয়েছিল, কিন্তু আজ বুক ভরা বুলেট নিয়ে সে ঘরে ফিরে এলো। হে আমার রব, আপনি কোথায়? আপনি কোথায়?
দীর্ঘ 9 মাস যাকে পেটে ধারণ করেছিলেন, আজ তার নিস্তেজ দেহটাকে কি করে আগলে ধরবেন? হে আমার রব, আপনি কোথায়?
ছোট্ট ভাইটি ব্যাগ কাঁধে নিয়ে স্কুলে গিয়েছিল,
অথচ আজ সে ঘরে ফিরল দুর্বৃত্ত হয়ে, নেশাখোর হয়ে, রাজাকার হয়ে।
হে আমার রব, আপনি কোথায়? আপনি কোথায়?
মানবতাকে আজ টেনে হিচড়ে ক্ষতবিক্ষত করা হচ্ছে। ইয়া রব, আপনি কোথায়? ইয়া রব, আপনি কোথায়?
হে রব, আপনি কোথায়?
আপনি কোথায়?
তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরাতুল বাকারার 186 নম্বর আয়াতে বলছেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। অতএব তোমরা দোয়া করতে থাকো এবং ধৈর্য ধারণ করো। নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন নমরুদ এবং ফেরাউনকে ধ্বংস করার জন্য যেমন মুসা এবং ইব্রাহিম আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন, অনুরূপ এই জালেমদেরকে ধ্বংস করার জন্য নিশ্চয় কাউকে না কাউকে পাঠাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
অতএব এখন শুধু দরকার দোয়া এবং ধৈর্য।